কবিতা অন্তহীন অপেক্ষা। বুক ভরা সীমাহীন স্বপ্ন ঘিরে রয় সর্বদা আমার। নিত্য চলে অন্তহীন অপেক্ষা, কেটে যায় অজস্র বিনিদ্র রজনী। হতাশার ব্যর্থতা ছাড়া যেন কোনো কিছুই ধরা দেয় না পৃথিবী নামক এই রঙ্গমঞ্চে। ওহে অন্তর্যামী, এমন জীবন হতে তুমি মুক্তি দাও। আর কত অপেক্ষার প্রহর! রঙিন পৃথিবীর বিচিত্র মানুষগুলোকে বড্ড অচেনা ঠেকে। জীবনের প্রয়োজনে কাউকেই খুব নিজের একান্ত আপন বলে ভাবতে পারি না। অন্তহীন তাই ছুটে চলা। স্বপ্নের প্রদীপগুলো নিভু নিভু, বিবেক বুদ্ধির ক্ষয় দেখতে দেখতে খুব ক্লান্ত, পরিশ্রান্ত। বাস্তবতার কাছে তাই হেরে যায় বারংবার। শত সহস্র মানুষের ভিড়ে নিজেকে ভীষণ একা লাগে। শুভবুদ্ধির চর্চার চরম ঊর্ধ্বে সবাই। নিষ্ঠুরতা, অমানবিকতা, অসভ্যতা আর লোভ দেখে কাঁদি নীরবে। নেই কি কোনো প্রতিকার? আর কত অপেক্ষার প্রহর গুনতে হবে, জানতে চাই মোর অন্তর্যামী।